আজকে আমি দেখাচ্ছি একটা ঝটপট স্যান্ডউইচ আইটেম। এর জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না। গাজর কুচি, শসা আর দুইটা ডিম হলে এই স্যান্ডউইচটা তৈরি হয়ে যায় খুব সহজেই। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, তারপরে দিয়ে দিচ্ছি 1 স্পুন রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য মরিচ কুচি। দিয়ে এটা নেড়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা 1 কাপ গাজর কুচি, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি শসা কুচি, দিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটা চিকেন কিউব। দিয়ে এগুলো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি, তেলের সাথে একটু ভেজে নিব। ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন সয়া সস। সয়া সসটা দিয়ে এখানে ভালো মতো এখানে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। দুইটা ডিম দেওয়ার পর এখানে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, প্রায় 2 থেকে 3 টেবিল স্পুন এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। দিলেই আমাদের হয়ে যাবে গাজরের পুর। তারপরে এখানে দিয়ে হোয়াইট সসের জন্য নিচ্ছি 1 টেবিল চামচের মতো বাটার, তারপর দিয়ে দিচ্ছি না 1 টেবিল চামচ ময়দা। দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এখানে আমার কাছে ময়দা একটু কম মনে হয়েছে, এর জন্য আরেকটু ময়দা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি, ব্রাউন করা যাবে না। একটু ভাজা হয়ে গেলে এখানে আমরা ফ্রিজে ঠান্ডা দুধ 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নেড়ে নিচ্ছি যেন কোনো দলা না থাকে। গরম দুধ দিলে এটা দলা পাকার সম্ভাবনা থাকে, ঠান্ডা দুধে খুব একটা দলা পাকে না, খুব সুন্দর মতো হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোলমরিচ, তারপরে দিয়ে এটা নেড়ে নিচ্ছি। নিয়ে 1 চিমটি লবণ দেবো, বেশি লবণ দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চিজ, প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো চিজ দিয়ে দেবো। দিয়ে এটা মিশিয়ে নিয়ে এখানে আমরা দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, এখানে হাফ থেকে 1 টিস্পুন মতো চিলি ফ্লেক্স দিব। দিয়ে এটা সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমরা আগে থেকে রেডি করা পুরটা এর মধ্যে ঢেলে দিব। দিয়ে এটা ঢেলে নাড়াচাড়া করে নিয়ে আমরা আরেকটু কিছুটা টমেটো সস দিয়ে দিব। দিলে আমাদের পুরটা রেডি হয়ে যাবে স্যান্ডউইচের। দিয়ে আমরা এখন ঠান্ডা করে নিব। নিয়ে এখন আমরা ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে উপর দিয়ে আরেকটা ব্রেড দিয়ে দেবো। দিয়ে একে একে আমরা সবগুলো এভাবে স্যান্ডউইচ রেডি করে নিব। নিয়ে এখন ভাজার জন্য আমরা একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল দিয়ে আমরা উপর দিয়ে কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমরা একে একে স্যান্ডউইচগুলো উল্টে পাল্টে ভেজে নেব। এই পুরটা আমরা রেডি করে ফ্রিজেও রেখে দিতে পারি কয়েকদিন রেখে বাচ্চাদের টিফিনে এবং বিকালে নাস্তাতে আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারি এরকম স্যান্ডউইচ। এটা ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে।